নমস্কার সকলকে Lucy Online আবৃত্তি ক্লাসে স্বাগত জানাই। আজ কবিগুরু রবীন্দ্রনাথের সোনার তরী কবিতাটি আমি আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি। তবে তার আগে এই কবিতার মূল বিষয়বস্তু বা এর অন্তর্নিহিত অর্থটা কি বা কবি এখানে কি বলতে চেয়েছেন সেটা একটু জেনে নেব। সোনার তরী কবিতাটি সোনার তরী কাব্যগ্রন্থেরই অন্তর্গত। এখানে প্রথমে কবি একটা ঘন বর্ষণ সিক্ত প্রকৃতির বর্ণনা করেছেন। তারপরেই শরৎকালের শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ তুলে ধরেছেন। এখানে ফসলের সাথে কবির জীবনের শিল্প সৃষ্টি কীর্তি এবং বা ফসলের সাথে তুলনা করেছেন এবং সোনার তরী নামক রূপকের মাধ্যমে তার সৃষ্টিকে মহাকালের হাতে তুলে দিতে চেয়েছেন। আসলে এখানে জীবনের এক চরম সত্য তুলে ধরেছেন। মহাকাল আমাদের যা কিছু সৃষ্টি, যা কিছু কীর্তি, তা অনন্তের পথে বয়ে নিয়ে চলে যায়। তো শুরু করা যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা।
এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো, তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমারই সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলি দিলাম তুলে থরে বিথরে। এখন আমারই লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ফিরে, ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।